আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। এই 10টি ছোট আমল করলে মৃত্যুর সময় কালিমা নসিব হবে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বয়ং নিজে আপনাকে কালেমা মনে করিয়ে দিবে। নম্বর ১, বেগানা নারী পুরুষ একে অন্যকে না দেখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, দৃষ্টি শয়তানের তীরসমূহের মধ্যে একটি বিষমাখা তীর। যে আমার ভয়ে কুদৃষ্টি থেকে বাঁচল, আমি তাকে এমন ঈমান দান করব সে তার স্বাদ অন্তরে অনুভব করবে। অনেক সময় আমাদেরকে শয়তান এ বলে ধোকা দেয় যে আমি তো এমনি দেখছি, কুখেলা দেখছি না, অথচ দেখলেন আপনি আর কুখেয়াল শয়তান ঢেলে দেবে। সেজন্য নজরকে কঠোরভাবে কন্ট্রোল করতে হবে। এ কুনজর সরাসরিও হতে পারে, আবার মোবাইলের স্ক্রিনে, টিভির পর্দায়, কম্পিউটারের পর্দাও হতে পারে। নম্বর ২, মিসওয়াক করা। যত্ন সহকারে মিসওয়াক করাও মৃত্যুর সময় কালেমা নসিব হওয়ার একটি কারণ। এটি যেমন পুরুষের জন্য সুন্নত, তেমনি মহিলাদের জন্য সুন্নত। হাদিসে আছে, যে লোক অতি যত্ন সহকারে মিসওয়াক করে তার শেষ সময় মালাকুল মউত আসে এবং দুটি কাজ করেন, আর তা হল শয়তানকে ভাগিয়ে দেন এবং মৃত্যু পথযাত্রীকে কালিমা মনে করিয়ে দেন। চিন্তা করুন, এটা কত বড় নিয়ামত যে মালাকুল মাউতি স্মরণ করিয়ে দিবে যে তোমার যাওয়ার সময় হয়েছে, এবার কালিমা পাঠ করে নাও। নম্বর ৩, মুসলমান হওয়ার জন্য শুকরিয়া আদায় করা। ইমানদার হওয়া এবং মুসলমান হতে পারার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা। এ ঈমান একটি অনেক বড় নিয়ামত। আর আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি শুকুর করো তাহলে আমার নিয়ামত আরও বাড়িয়ে দেব। সুতরাং যে ঈমানের সঙ্গে শুকরিয়া আদায় করতে থাকবে তাকে আল্লাহ তাআলা শেষ মুহূর্তে ঈমানের দৌলত থেকে বঞ্চিত করবেন না। আর শুকুর আদায় করার দোয়া হল, রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। দোয়াটি আবার বলছি, রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। অর্থ, আল্লাহ আমার প্রভু, ইসলাম আমার ধর্ম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী হওয়ায় আমি সন্তুষ্ট আছি। সকাল সন্ধ্যা এই দোয়াটির মাধ্যমে আল্লাহর শুকুর আদায় করা। নম্বর ৪, দান সদকা করা। হাদিস শরীফে আছে, নিশ্চয়ই সদকা আল্লাহর রাগকে দমন করে এবং খারাপ মৃত্যু থেকে মানুষকে বাঁচিয়ে ফেলে। নম্বর ৫, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখা, তাদের সোহবত অর্জন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহওয়ালাদের ব্যাপারে এরশাদ করেন, এরা ওই সমস্ত লোক, তাদের কাছে যারা বসে তারা কখনো দুর্ভাগা হয় না।
নম্বর ৬, আল্লাহকে ভালোবাসা। আল্লাহ তাআলা এরশাদ করেন, আল্লাহ তাআলা তাদের মোহাব্বত করেন আর তারা আল্লাহকে মোহাব্বত করে। আল্লাহকে মোহাব্বত করলে মৃত্যুর সময় অবশ্যই কালিমা নসিব হবে। নম্বর ৭, জেনা থেকে বেঁচে থাকা। হাদিস শরীফে আছে, যে লোককে কোনো উচ্চ বংশের সুন্দরী রমণী গুনাহের দিকে ডাকে আর সে বলে দেয় আমি আল্লাহকে ভয় পাই, তাহলে সে আমলেই তাকে কিয়ামতের দিন আরশের ছায়া দান করবে। একইভাবে যদি কোনো পুরুষ কোনো নারীকে গুনাহের দিকে আহ্বান করে আর নারী বলে দেয় ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই, তাহলে সে আমলটি তার নাজাতের মাধ্যম হয়ে যাবে, মৃত্যুর সময় কালিমা নসিব হবে। নম্বর ৮, আজানের সময় আজান শোনা এবং আজানের জবাব দেওয়া এবং আজানের পর দোয়া পাঠ করা। বুখারী শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আজানের পর এই দোয়া পাঠ করবে কিয়ামতের দিন সে বান্দার আমার সাফায়াত নসিব হবে। হজরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, এ হাদিসে এ কথার দিকে ইঙ্গিত আছে যে, যে ব্যক্তি আজানের দোয়া পড়ে সে মৃত্যুর সময় কালিমা পাঠ করতে করতে মৃত্যুবরণ করবে। নম্বর ৯, বেশি বেশি দোয়া ও জিকির করা। হাদিসে পাকে একটি ছোট্ট দোয়া আছে যা যে কোনো সময় পাঠ করতে পারেন। এই দোয়াটি যে পাঠ করে সে ঈমানের সাথে মৃত্যুবরণ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতিদিন ২৫ বার এই দোয়া পাঠ করবে মরণের সময় তাকে শাহাদাতের মর্যাদা দান করা হবে, তার মৃত্যু আসান হবে, কবরের আযাব মাফ করে দেওয়া হবে। দোয়াটি হল আল্লাহুম্মা বারিক লানা ফিল মাউত ওয়া ফীমা বা'দাল মাউত। এছাড়াও যখনই সময় পাবেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে থাকবেন, তাহলে শেষ সময় এই কালিমা পড়া আপনার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। নম্বর ১০, সূরা হাশরের শেষ ৩ আয়াত পড়া। যে ব্যক্তি ফজরের নামাজের পর সূরা হাশরের শেষ ৩ আয়াত পাঠ করবে, সে যদি ওই দিন মৃত্যুবরণ করে তাহলে সে শহীদের মর্যাদা পাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর সময় কালিমা নসিব করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।